বাজারে এর মূল্য প্রচুর। আমি বলবো না এটা কি গাছ, তোমরা দেখে বলতে। অনেক আম পড়েছে এখানটায়। Hey guys, good morning, welcome back to our channel spardha spriha vlog. আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেকখানি স্বাগত। তো চলো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করি, আর দুজন মিলে এখন একটু বাড়ির চারিদিকে ঘুরবো। আমরা এখন যাব একটা গাছের দিকে। প্রতি বছর এই সময় ওই গাছটাতে ফলন হয়, দেখি এই বছর হয়েছে নাকি। না, যোগ নেই। সকাল সকাল বাগানের চারিদিকে ঘুরছি, আর মেন বলছিলাম যে এই গাছটা দেখবো ফল হয়েছে নাকি। তো চলো ওই গাছটা দেখি। গাছটার নাম কি বলতো, দেখে তোমরা বুঝতে পারো নাকি দেখি। এটা কি গাছ বলো, এটা কি গাছ আর এগুলো কি হয়েছে? দিয়ে আসো ক্যামেরাটা। এটা কি গাছ, এগুলো কি হয়েছে দেখে বলতে পারবে? প্রচুর দামি গাছ কিন্তু, প্রচুর দামি গাছ কিন্তু, প্রচুর দাম, মানে বাজারে এর মূল্য প্রচুর। আমি বলবো না এটা কি গাছ, তোমরা দেখে বলতে পারো নাকি। আমি দেখবো এটা কি গাছ। হ্যাঁ, বাড়িতে একটাই গাছ হয়েছে, একটাই গাছ হলে কি হবে, মোটামুটি হয়ে যায়, খাওয়া অনেক দিনই খাওয়া হয়। তো এরকম মূল্যবান গাছ একটা বাড়িতে লাগিয়েছি, তোমরাও লাগাও। মানে আমি লাগাইনি, মা লাগিয়েছে। এই যে বেশ কয়েকটা হয়েছে, ভেতরের দিকে আরও হয়েছে, এখন ছোট আছে, এরপরে অনেকটাই বড় হবে, অনেকটাই বড় হবে। যারা তোমরা দেখে বুঝতে পারছো এটা কি গাছ, তারা তো জানো এখন কতটা বড় হবে। আমি বলবো না তোমাদেরকে, কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে এটা কি গাছ। হয়েছে মোটামুটি। দারুণ হাওয়া দিচ্ছে, যা গরম ছিল সারা রাত, তো এখন মোটামুটি দারুণ হাওয়া দিচ্ছে। কবে যে বৃষ্টি হবে তার তো কোনো সম্ভাবনা নেই। মোটামুটি আমি যখন তখন ওয়েদার রিপোর্টটা দেখি কবে বৃষ্টি হবে, কবে বৃষ্টি হবে, কোনো বৃষ্টির সম্ভাবনা মোটামুটি দেখতে পাই না। লাস্ট আগে মনে আছে ছোটবেলায় চৈত্র মাসের শেষ থেকেই মানে কাল বৈশাখী যে ঝড়টা, মানে কাল বৈশাখী নামটা কেন, বৈশাখ মাসের জন্য তো, চৈত্র মাসের শেষ থেকে পুরো বৈশাখ মাস মোটামুটি কাল বৈশাখীটা উঠতো। এখন ওটা একদমই বন্ধ হয়ে গেছে। মানে সব কিছু তো চেঞ্জ হচ্ছে, তার সঙ্গে ওয়েদারটাও পুরো চেঞ্জ হয়ে গেছে। বর্ষাকালের সময় বর্ষা হয় না, দুর্গাপুজোর সময় বর্ষা হয়।
হ্যাঁ, কয়েকদিন আগে এসেছিলাম, দেখছিলে যে আম সব পুরো কাঁচা ছিল। এই কয়েকদিনেই দেখো অলরেডি এগুলো হলুদ হয়ে গেছে হালকা। বাবা, আর এখানে কত আম পড়েছে, অনেক আম পড়েছে এখানটায়। এই দেখো বাবা, এখানে দাঁড়াতে পারছি না, কত আম পড়েছে। আর অলরেডি এগুলো হলুদ হওয়া শুরু করে দিয়েছে। নড়াচ্ছে, যদি একটা দুটো আম পড়ে, কিন্তু পড়ছে না, থাক। এগুলো এখন টক টক মিষ্টি মিষ্টি।
সকালবেলা কাজকর্ম ফেলে দিয়ে এরকমভাবেই সময়টা কাটাচ্ছি, দুজন মিলে বসে আছি। আর এখন পুকুর পাড়ে একটু বসছি, আর প্রচুর প্রচুর না হালকা একটু হাওয়া দিচ্ছিল, বেশ ভালোই লাগছিল। মানে এই হাওয়াটা ছেড়ে যেতে ইচ্ছে করছিল না, সারা রাত যা গরম। সত্যি বলতে আমি যখন একা থাকি, আমার বাড়ির চারিদিকে যে এত বড় এটা ওটা গাছ টাছ আছে, মানে আমার একদমই ঘোরা হয় না, দেখা হয় না। সঙ্গী কেউ থাকলে তখনই চারিদিকটা ঘুরি। আর আমার এখানে না সারাদিন সুন্দর কেটে যায়, রাত্রিবেলাও সুন্দর কেটে যায়। শুধুমাত্র বিকেলবেলাটা প্রচুর মন খারাপ করে, কারণ বিকেলবেলা একটা আমার অভ্যেস এমন ছিল, কষাড়িয়াতে, বকশিসপুরে বা কাঁথিতে বিকেলবেলা হলে আমাদের একটা ছোটোখাটো আড্ডা হতো, সুন্দর মিষ্টি আড্ডা। এইটা হয় না, এটা খুব মিস করি।
রুমির এই বছরের প্রথম পাকা আম খাওয়া শুরু, কিন্তু আমি বলে দিলাম এটা টক হবে। খেয়ে দেখো, টক টক না মিষ্টি?
মিষ্টি।
মিষ্টি, কিন্তু আমার তো মনে হচ্ছে টক। মিষ্টি, সত্যি মিষ্টি। কত করে বললাম আমি আর ও যে আমার দুজনকে একটু ঘুরিয়ে আনতে, আমরা বাড়িতে বোর হচ্ছি, ভালো লাগছে না কিছু না। একটু আজকে তো বেশি কোথাও যাবো না, সাইডের দোকান থেকে দুজনকে একটু কোল্ড ড্রিঙ্কস আর মিষ্টি খাইয়ে আনবে, আর বেশি কিছু না। সেইটুকু কথা শুনছে না। প্রচুর বোরিং লাইফ হচ্ছে, প্রচুর বোর। দুজনেরই গরমে ছুটি, দুজনের গরমের ছুটি এরকমই কাটছে।
তো সকাল থেকে এদিক ওদিক ঘুরলে কি আর হবে, দুপুরবেলা বা সকালবেলা কি খাবে ওটাও তো আমাকে দেখতে হবে। তো আমি কালকেই ভ্লগে দেখেছিলে মটর ভিজিয়ে রেখেছিলাম, তো ওটা সকাল সকাল ঘুগনি করলাম।
মাঝে মাঝে না খুব খারাপ লাগে, মানে আমি কোনো দিনও এই কথাটা কোনো দিন আজ অবধি ভ্লগে বলিনি, আজকে কেন জানি না বলতে ইচ্ছে করছে যে এত কষ্ট করে ভ্লগ বানাই, মানে কি বলতো, একটা সুন্দর সহজ সরল জীবন যেমন হয় তেমনই ভ্লগ বানাই। হ্যাঁ, লাইফে যখন যা কন্টেন্ট হয় তখনই তোমাদের সঙ্গে, মানে লাইফে যা ঘটে সেটাই হলো কন্টেন্ট, তোমাদের সঙ্গে শেয়ার করি। কি হয়েছে আমি এখন ভাবি যে মানে এরকম ভ্লগ আর মানুষ মনে হয় দেখতে চাইছে না। মানে তোমরা যারা আমার ভ্লগ দেখো না, তোমাদেরকে বলছি না, এমনি সবার কথাই বলছি, মানে ওর এরকম আর কেউ দেখতে চাইছে না। ওই যে দু চারটা বিয়ে করতে হবে, বউ ছাড়তে হবে, ধরতে হবে, মানে এইরকম টাইপের ভ্লগ বা একটু খারাপ কিছু ওরকম হলেই দেখি ওগুলোর ভিউ বেশি। কিন্তু তুমি যদি ভদ্রভাবে সুন্দরভাবে ভিডিও করো, ওটার ভিউয়ার্স একটু কমই হয়। তবে এইটুকু আমি জানি, মানে আমি সবসময় ভাবি আমার কোনোদিনও এত বেশি ভিউয়ার্স দরকার নেই যার জন্য আমাকে খারাপ কিছু করতে হবে বা এক্সট্রা অতিরিক্ত নিজেদের রুচির বাইরে গিয়ে কিছু করতে হবে, এটা আমি কোনোদিনও ভাবি না। আমাদের রুচি যেমন তেমনভাবেই থাকবো। আর আমি চেষ্টা করব আমার তরফ থেকে সবসময় ভালো ভালো কন্টেন্ট দেওয়ার, মাঝে মাঝে নাচের ভিডিও দেওয়ার। সবসময় তো নাচের ভিডিও করা সম্ভব হয় না, তো আমি যেমন তেমনভাবেই থাকবো। আর এটাও জানি আমার যারা ভিউয়ার্স, আমার বোনেরা, দাদা দিদিরা, যারাই আমার ভিডিও দেখো, তোমরা আমাকে এরকমভাবেই ভালোবাসো। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো, তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা, অনেক thank you. কারণ আমি যেরকম যেরকম থাকি সেরকমই কন্টেন্ট দেই, আর ওই এক্সট্রা অতিরিক্ত যেখানে সেখানে যা তা ওটা হয় না। তবে আমি কাউকে ছোট করছি না, যে যার যেমন রুচির ব্যাপার, বা এখান থেকে তো একটা আর্নিংও হয়, একটা আর্নিংয়ের ব্যাপার থাকে, তো যে যার রুচির ব্যাপার, আর ওটাও আর্নিংও একটা ব্যাপার থাকে। এখানে কোনো কাউকে আমি ছোট করছি না, কিন্তু দুঃখটা এটাই যে সুন্দরভাবে ভদ্রভাবে ব্লগ বানালে ওখানে ভিউয়ার্স একটু কমই হয়। সে যাকগে, তোমরা আমার পাশে আছো, তোমরা আমার ভিডিও দেখছো, দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার যতজনই হোক, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আর তোমাদের জন্য আমি ভিডিও করে যাব। আর আমি আমার ফ্যামিলি, আমার বন্ধু বান্ধব, আর তার সঙ্গে তোমরা, তোমাদেরকে নিয়ে আমি খুব হ্যাপি আছি। কারণ তোমরাও আমাকে তোমাদের ফ্যামিলি মেম্বার হয়তো কিছুটা হলেও করতে পেরেছো। একদিন ভ্লগ না দিতে পারলে তোমরা কমেন্ট করো, দিদি ভ্লগ দাওনি কেন, একটু রাগ দেখাও। তো এগুলো তো ফ্যামিলি বা কাছের মানুষদের ওপরই হয়। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে, কথা বলতে বলতে এদিকে আমার ভ্লগ হয়ে যাচ্ছে, ভিডিও হয়ে যাচ্ছে। তো এখন আমি সব জামা কাপড় নিয়ে যাচ্ছি রোদে দিতে। তবে বাবু আমি ছাদের উপর উঠতে পারবো না, অবস্থা খারাপ হয়ে যাবে। আর দেখো বাড়ির চারিদিকে জানালা সব অফ করে দিয়ে এখন লাইট জ্বালিয়ে, মানে বাড়িতে রোদ একটু ঢুকতে দেবো না বলে এইসব কাজকর্ম আমি করছি। তো দেখো আমি এখন শাড়িগুলোকে এই বাড়ির ভেতরেই দিয়ে দেবো, কারণ অত ছাদের ওপর আর উঠতে পারবো না। আরেকটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখো আমরা পড়াশুনো তো করেছি, করছি বা পড়াশুনো করতেই হবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে একটা কথা বলি, নিজেদেরকে না সবসময় একটা সাইডের কিছু একটা রাখবে, মানে সাইড ইনকাম হোক যাই হোক, ধরো পড়াশুনো করে চাকরি পাবো ঠিক আছে, তার সঙ্গে যদি আমরা ছোটোখাটোভাবে কিছু করে একটু আধটু ইনকাম করতে পারি, তো এই দিকটাও কিন্তু তোমরা নজর রাখবে। ধরো টিউশন কেউ তোমরা কলেজে পড়ছো বা পড়াশুনো শেষ, কবে চাকরি পরীক্ষা হবে অপেক্ষা করছো, তো তোমরা কি করতে পারো, টিউশন পড়াতে পারো বা ওই ফাঁকে কিছু হাতের কাজ যদি না জানো শিখতে পারো। আর আমি যেটা মনে করি প্রথম থেকেই ছোটো বাচ্চাদের নাচ বা গান বা কিছু অ্যাক্টিভিটিস কিছু শিখিয়ে রাখতে হবে। ধরো বড় হয়ে চাকরি বাকরির পাশাপাশি আমি যেন একটা সাইডে কিছু করতে পারি, চাকরি বাকরি যদি নাও পাই যেন আমি কিছু ইনকাম করতে পারি। সেরকম যদি আমার ক্ষেত্রে বলি, আমি যদি চাকরি না করতাম আমি হয় নাচ শেখাতাম। তো আজকে তোমাদের সঙ্গে অনেক কথা বললাম, মানে এক্সট্রা অনেক কথা বললাম যেগুলো কোনোদিন তোমাদের সঙ্গে বলি না, এমনি ভ্লগের কথা বলি। তো আজকে ভ্লগটা এখানে এন্ড করছি, টাটা বাই।